সবশেষ ২০২৩ সালে চীনে অনুষ্ঠিত এশিয়ান গেমসে জাতীয় দলের হয়ে খেলেছিলেন সাইফ হাসান। এরপর লম্বা সময় ধরে দলের বাইরে আছেন তিনি। এমনকি জাতীয় দলের ভাবনায়ও ছিলেন না এই টপ অর্ডার ব্যাটার। তবে সম্প্রতি এ দলের হয়ে AUSTRALIA সফরে ভালো পারফর্ম করায় আবারও জাতীয় দলে ফিরছেন তিনি। ২০২১ সালে মিরপুরে PAKISTAN এর বিপক্ষে ম্যাচ দিয়ে টি-20তে BANGLADESH এর হয়ে অভিষেক হয় সাইফের। মিরপুরে জাতীয় দলের হয়ে খেলা দুই ম্যাচে করেন ১ ও ০ রান। সব মিলিয়ে আন্তর্জাতিক টি-20-র ৫ ম্যাচে তার রান মাত্র ৫২। বল হাতেও উইকেট শূন্য তিনি। ব্যর্থতায় শুরু তার, এটাই বলা যায়। তবে গেল ২ বছর নিজেকে নতুন করে গড়েছেন সাইফ। সাম্প্রতিক সময়ে ঘরোয়া ও ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে ব্যাট ও বল হাতে সাফল্য পাচ্ছে সাইফ। ডিপিএল, বিপিএল, জিএসএল কিংবা এ দলে সবখানে নিজের সক্ষমতার প্রমাণ করেছেন। পুরস্কার হিসেবে আগামী মাসে অনুষ্ঠিত টি-20 ফরম্যাটে এশিয়া কাপ স্কোয়াডে জায়গা পেয়েছে।